আসসালামু আলাইকুম। vocabulary শেখার ৭টি উপায়। vocabulary বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম পার্ট, যত বেশি শব্দ শিখবেন তত ইংরেজি ভাষার উপর আপনার দখল বৃদ্ধি পাবে। vocabulary র জন্য দেশ বিদেশের ভালো ভালো রাইটারের সব সাজেস্ট করে, সমস্ত রাইটাররা কিন্তু সাজেস্ট করে, বাট শব্দ শেখার জন্য ভালো উপায় কখনো ধরে বা মুখস্থ করা যায় না বা করা হয় না। নিচে vocabulary শেখার জন্য কিছু ওয়ে আমি সাজেস্ট করতেছি। পড়ুন, পড়ুন এবং পড়ুন। একটা শব্দ অনেক বেশি শব্দ শেখার জন্য প্রথম স্টেপ। অধিকাংশ vocabulary কনসেপ্ট থেকে ভালো শেখা যায়। আপনি যত বেশি শব্দ পড়বেন দেখবেন তত বেশি শব্দ শেখা আপনার স্টকে জমা হবে। সো যখন পড়বেন তখন শব্দগুলো কনটেক্সট থেকে বোঝার চেষ্টা করুন। I mean, আগেই ডিকশনারি না ঘেটে কি বোঝাতে চেয়েছে সেটি বোঝার চেষ্টা করুন। এজন্য চ্যালেঞ্জিং স্টাডি ম্যাটেরিয়াল বেশি বেশি পড়ুন, এমন সোর্স থেকে পড়ুন যেন অনেক আননোন ওয়ার্ড আপনি পান এবং ওয়ার্ডের কনটেক্সট বোঝার চেষ্টা করুন। তারপরে পড়ার সময় ফোকাস থাকার চেষ্টা করুন এবং আননোন ওয়ার্ডগুলো ভালোভাবে নোট করার চেষ্টা করুন। গুগলে এক একটা ওয়ার্ডের মাল্টিপল ব্যবহার দেখুন, এতে করে আপনার বোঝার ক্ষমতা বাড়বে। 3, প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। অর্থাৎ এই কথাটা আমি কেন বললাম, আপনি ওয়ার্ড যতই মুখস্থ করার চেষ্টা করুন না কেন খুব দ্রুতই অধিকাংশ ওয়ার্ড ভুলে যাবেন, এটাই বাস্তবতা। কারণ একটি রিসার্চে দেখা গেছে যে একটি ওয়ার্ড পারমানেন্টলি আমি একটু ধাক্কা খেয়েছি, 10 থেকে 20 বার ওয়ার্ডটি নানাভাবে বিভিন্ন সোর্স থেকে আপনাকে শুনতে হবে, পড়তে হবে। তাই যখন দেখবেন কোনো ওয়ার্ড মুখস্থ হতে চাচ্ছে না, তখন সেই ওয়ার্ডটি দিয়ে কয়েকটি সেন্টেন্স তৈরি করার চেষ্টা করুন। এতে করে যে ওয়ার্ড আপনার মুখস্থ হবে বা আপনার মাথায় ঢুকে যাবে, ওয়ার্ডগুলো আপনার চারপাশের সাথে জয়েন করার চেষ্টা করুন। ওয়ার্ডগুলো শব্দ করে পড়ুন এবং আপনার পরিচিত পরিবেশের সাথে মেলানোর চেষ্টা করুন। যেমন ইমপেক্যাবল, এই ওয়ার্ডটাকে মনে রাখার চেষ্টা জন্য আমি যে প্রচেষ্টা নেই, UMAR IBN KHATTABRA was an impeccable ruler. এখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলা হচ্ছে, যার সম্পর্কে আমরা সবাই ভালো কথাই জানি। সো তার মানে এটা ওয়ার্ডটা পজিটিভ কনটেক্সট ব্যবহার হচ্ছে। এবার তাহলে গেমস করার চেষ্টা করি। রুলার এর সাথে যে অ্যাডজেক্টিভের হতে পারে তা হলো খুব ভালো, অসাধারণ, নিখুঁত, ন্যায় বিচার ইত্যাদি। এবার ডিকশনারি ঘাটুন, দেখবেন যে আপনার গেস করা ওয়ার্ডের মধ্যেই একটা কমন পেয়ে যাবেন। ওয়ার্ডগুলোকে ইমাজিন।